আপনি কি ভাবছেন ভাত কম খেয়েও ওজন বাড়ছে? মোটেও নয়। শুধু ভাতই ওজন কম বা বাড়ার জন্য দায়ী নয়। ভাত কম খেয়েও ওজন কেন বাড়ে, আজকে সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈনিক 2200 থেকে 3000 ক্যালোরি শক্তির প্রয়োজন। এখন ক্যালোরিটা কি? ক্যালোরি হচ্ছে আমাদের শক্তি, যে এনার্জি, এই শক্তি এবং এনার্জির একক। তার মানে একজন সুস্থ মানুষের দৈনিক 2200 থেকে 3000 এনার্জি শক্তি বা ক্যালোরির প্রয়োজন। এর চেয়ে কম ক্যালোরি নিলে ওজন কমবে এবং এর চেয়ে বেশি ক্যালোরি নিলে ওজন বাড়বে। যারা বসে বসে কাজ করেন, আরামের কাজ করেন, পরিশ্রম করতে হয় না, তাদেরকে দৈনিক 2200 ক্যালোরি শক্তির প্রয়োজন। আর যারা একটু মাঝারি কাজ করেন, অল্প পরিশ্রম করেন, তাদের 2600 ক্যালোরি শক্তির প্রয়োজন। আর যারা কঠোর পরিশ্রম করেন, অর্থাৎ শ্রমজীবী মানুষ, তাদের দৈনিক 3000 ক্যালোরি শক্তির প্রয়োজন হয়। এখানে যার যার প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করলে ওজন বাড়বে। এবার চলেন মূল টপিকে আসি। আমরা দৈনন্দিন জীবনে যা কিছু খাই সবকিছু থেকে কিন্তু ক্যালোরি আসে। অল্প কিছু খাবার আছে যেগুলোতে 0 ক্যালোরি থাকে। চিনি দিয়ে দুধ দিয়ে এক কাপ চায়ে প্রায় 70 থেকে 90 ক্যালোরি পর্যন্ত থাকে। মাঝারি সাইজের একটা চিপসের প্যাকেটে 250 থেকে 280 ক্যালোরি থাকে এবং বড় সাইজের একটা চিপসের প্যাকেটে 500 থেকে 550 ক্যালোরি পর্যন্ত থাকে। আর এক প্লেট ভাতে থাকে 400 থেকে 500 ক্যালোরি। তার মানে বড় সাইজের একটা চিপসের প্যাকেটে যে পরিমাণ ক্যালোরি থাকে তা এক প্লেট ভাতের চেয়েও অনেক বেশি। শুধু তাই নয়, এক প্যাকেট মাঝারি সাইজের চানাচুরে প্রায় 300 থেকে 350 ক্যালোরি। তাহলে চলুন একটু হিসাবে আসি। যাদের দৈনিক 2200 ক্যালোরি শক্তির প্রয়োজন হয়, যেমন যারা আরামে কাজ করেন, চেয়ারে বসে কাজ করেন, বাড়ি পরিশ্রম করেন না, তারা যদি শুধু দৈনিক 3 থেকে 4 কাপ চিনি দিয়ে দুধ দিয়ে চা খান এবং সাথে যদি হালকা বিস্কিট খান, অথবা দু একটা সিঙ্গারা, পেঁয়াজু, সমোসা অথবা তেলে ভাজা যে কোনো জিনিস খান এবং মাত্র এক বেলাও ভাত খান, তারপরেও দেখা যাবে দৈনিক 2200 ক্যালোরি এর উপরে হয়ে যাবে। দেখা যাচ্ছে যে এক বেলা ভাত খেয়েও তিনি কিন্তু 2200 ক্যালোরি এর উপরে খাচ্ছেন। তার মানে অতিরিক্ত যে ক্যালোরি সেটা লিভারে, হার্টে, কিডনিতে, অ্যাবডোমেনে সেটা ফ্যাট হিসেবে জমা হবে, অর্থাৎ ওজন ক্রমান্বয়ে বাড়বে। যেমন আপনি পরীক্ষা করে নিতে পারেন, খুব বেশি যখন আপনার পেটে খিদা লাগে তখন আপনি একটা সিঙ্গারা বা একটা সমোসা বা কিছু পেঁয়াজি বা তেলে ভাজা অল্প কিছু জিনিস যদি খান, তাহলে দেখবেন পরবর্তীতে আপনার ভাত খাওয়ার রুচি বা খাবারের রুচি ওটা ন্যাচারালি যে রুচি ওটা আর থাকবে না। এজন্য দেখবেন ছোট বাচ্চারা ভাত খেতে চায় না, বা মারা যেসব জিনিস বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়ান আর কি, সেই খাবারগুলো খেতে চান না। কেন চায় না? ওই যে দোকান থেকে, বাজার থেকে যে মজাদার যে প্যাকেট জাতীয় যে খাদ্যগুলো আছে, যে চানাচুর, চিপস, কোকোকোলা, হ্যাঁ, চকলেট, এইরকম যে খাবারগুলো আছে, এই খাবারগুলো খাওয়ার কারণে কিন্তু বাচ্চারা তাদের বাড়িতে যে মূলত মৌলিক বেসিক যে খাবার ওটা কিন্তু খেতে চায় না।
কারণ ওই যে ওই এক্সট্রা যে ক্যালোরি পাচ্ছে, ওই ক্যালোরির কারণে কিন্তু সে খাবারের প্রয়োজন সেটা মিটে যাচ্ছে, এজন্য সে খেতে চাচ্ছে না, তার খিদা লাগছে না, এবং সেটা বাচ্চার জন্য খুবই ভয়ানক। ওগুলোতে কিন্তু কোনো ন্যাচারাল ক্যালোরি পাচ্ছে না, ওটা প্রসেসড ফুড, হ্যাঁ, এটা কিন্তু ভেজাল, এটা শরীরের জন্য, শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করে, গ্যাস তৈরি করে, অনেক সমস্যা করে বাচ্চাদের ক্ষেত্রেও এবং বড়দের ক্ষেত্রেও। এবং সর্বশেষ হচ্ছে যারা বলেন যে আমি ভাত অল্প খাই তারপরও আমার দিন দিন ওজন বাড়ছে, আপনি হিসাব করেন, হিসাব করে দেখেন আপনি ভাত ছাড়াও দৈনিক কি কি খাচ্ছেন। হয়তো চিপস, চানাচুর, পটেটো, ছোলা, হ্যাঁ, সিঙ্গারা, সমোসা, চা, দৈনিক কয়বার চা খাচ্ছেন, সব হিসাব মিলে দেখেন আপনি ভাত খেয়ে যে ক্যালোরি পাওয়ার কথা, যে এনার্জি পাওয়ার কথা, এর থেকে দ্বিগুণ ক্যালোরি আপনি অন্য এক্সট্রা খাবার থেকে পাচ্ছেন, যার কারণে আপনার দিন দিন ওজন বাড়ছে, শরীরে চর্বি জমা হচ্ছে, হার্টে চর্বি জমা হচ্ছে, লিভারে চর্বি জমা হচ্ছে। শুধু তাই নয়, শরীরে ইনফ্ল্যামেশন তৈরি হচ্ছে, যার কারণে গ্যাস্ট্রাইটিস হচ্ছে, গ্যাস হচ্ছে এবং হার্টের সমস্যা হচ্ছে, অনেক বড় ডায়াবেটিস হচ্ছে, অনেক বড় বড় সমস্যা। তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলোর প্রাকৃতিক সোর্স থেকে আমাদের এগুলো নিতে হবে। ভেজাল কোনো খাদ্য খাওয়া যাবে না, প্রসেসড ফুড খাওয়া যাবে না, বাইরের কোনো খাবার খাওয়া যাবে না, তেলে ভাজা কোনো বাইরের জিনিস খাওয়া যাবে না। তাহলে আপনার ওজন ঠিক থাকবে, শরীর ঠিক থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে এবং শরীরে ইনফ্ল্যামেশন দূর হবে, ডায়াবেটিস হবে না, প্রেশার হবে না এবং আপনি সুস্থ একটা জীবন লিড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।